তা বলি, ভালোবাসবেটা কে শুনি? ভালোবাসি বলেই তো কত উপেক্ষায় ফেলে রাখো এখন। কখনো অবহেলা করবে না বলেই এখন অবলীলায় অবহেলা করে যেতেও তোমার দ্বিতীয়বার ভাবতে হয় না। খুব ভালোবাসো আমায়, তাই না? এতোই যখন ভালোবাসো, তবে দুখের দিনে কেন পাশে থাকো না? নীরব কান্নায় বুকটা ভীষণ ভারী হয়ে এলেও কেন বুকে টেনে নাও না? একাকিত্বে কেন সঙ্গ দাও না? কেন কথা বলো না? প্রচন্ড জ্বরের ঘোরে তোমার নামটাই জপতে থাকি, শুধু তুমি আসো না, পাশে বসো না। তুমি ছাড়া এই নগণ্য আমিটাকে আর ভালোবাসবেটা কে শুনি? কত অসহায় দৃষ্টিতে আমি তোমার দিকে তাকাই, কিন্তু কই, তুমি তো মনে রাখোনি আমায়। দিন যায়, মাস যায়, মাস গিয়ে বছর চলে আসে, তবুও তোমার ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে না। এখন আমায় আর কেউ ভালোবাসে না, তুমিও না। তা বলি, আর আমায় ভালোবাসবেটা কে শুনি? মুখে ভালোবাসি বলে অবহেলা সেই তো তুমিই করো, ভুলে থাকো। এমন ভালোবাসা দিয়ে আমি করবই বা কি?